এক সিভিক ভলেন্টিয়ারের মানবিক রূপ দেখা গেল আজ কালনা মহকুমা হাসপাতালে। প্রয়োজনীয় গ্রুপের রক্ত না পেয়ে কালনা মহকুমা হসপিটালের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ানো অসহায় বৃদ্ধের পরিবারের পাশে দাঁড়ালো কালনা থানা সিভিক ভলেন্টিয়ার মদন মোহন রাজবংশী। জানা গিয়েছে, বলাগড় থানা এলাকার ইচ্ছাপুরের বাসিন্দা অনিল সিং এর নিউমোনিয়া ধরা পড়ে। চিকিৎসকের পরামর্শ মতো তার দুই ইউনিট ও পজিটিভ রক্তের প্রয়োজন পড়ে। আর এরপর গতকাল তার পরিবার এক ইউনিট রক্ত জোগাড় করতে পারলেও আরেক ইউনিট জোগাড় করতে পারেননি। এরপরে কালনা মহকুমা হসপিটালে থাকা পুলিশ ক্যাম্পে এসে ওই বৃদ্ধের মেয়ে দীপা ঘোষ তাদের প্রয়োজনের কথা বলেন। তার কথা শুনে সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেন সিভিক ভলেন্টিয়ার মদন মোহন রাজবংশী। এরপর রবিবার কালনা হসপিটালের ব্লাড ব্যাংকে রক্তদান করেন। ওই বৃদ্ধের পাশে দাঁড়ান কালনা থানার এই সিভিক পুলিশ। এর এই কাজে খুশি হয় অসহায় বৃদ্ধের ওই পরিবার। মদনবাবু তিনি এদিন বলেন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে আমি খুশি।
আমি হাসপাতালে কিছুই চিনতাম না। ফার্স্ট টাইম যখন আমি আমার বাবাকে ভর্তি করতে আসি, স্যার আমাকে প্রচণ্ড হেল্প করেছেন। বা আমি রক্তর জন্য ভর্তি করেছিলাম, আমি রক্ত কোনো জায়গা থেকেই জোগাড় করতে পারিনি। তো আমাকে স্যার বলেছিলেন যে যদি রক্ত জোগাড় না করতে পারো, যদি তোমার রক্তর প্রয়োজন হয় বা কোনো কারণে যদি আমার কোনো প্রয়োজন হয়, তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তা আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তো উনি আমার বাবাকে রক্ত দিয়েছেন, ও পজিটিভ রক্ত দিয়েছেন। উনি এখন সুস্থ আছেন বা ভালো আছেন। আমি খুব খুশি এই জন্য যে উনি আমাকে অনেকটা হেল্প করেছেন, উনি অনেক আমার পাশে থেকেছেন বা আরও যে বলেছেন যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে। কোনো অসুবিধা হয়নি স্যারেদের জন্য, স্যারেরা আমাকে প্রচণ্ড হেল্প করেছেন।
সকালবেলা একটা মেয়ে এসে, আমি পুলিশ ক্যাম্পে ডিউটি অবস্থায় দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ একটা মেয়ে এসে আমাকে বললো যে স্যার, আমাদের বাবা ভর্তি আছে, রক্তের খুব প্রয়োজন। আমি তখন বললাম, আপনি দেখুন, যদি রক্ত না পান ব্লাড ব্যাঙ্কে যেয়ে যদি না পান আমি অবশ্যই দেবো। তখন ওনাকে বললাম কী গ্রুপ, উনি বললো ও ও পজিটিভ। তখন উনি যখন ঘুরে পায়নি, আমি সঙ্গে সঙ্গে চলে গেছি, তৎক্ষণাৎ রক্ত দিয়ে এসেছি। এর আগেও আমি এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে রক্তের সংকটের জন্য, রক্ত সমস্যার জন্য আমি তাদেরকেও রক্ত দিয়ে এসেছি। কারণ হচ্ছে মানুষ তো মানুষের জন্য, ঠিক আছে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.